এক লোক পৃথিবী বিখ্যাত একজন শিক্ষকের কাছে তবলা বাজানো শিখতে গিয়ে বলল, স্যার আমি এর আগে অন্য এক জায়গা থেকে তবলা বাজানো শিখছিলাম, এখন আমি আপনার কাছ থেকে শিখতে চাই। তখন শিক্ষক বলল, শিখতে পারবা, কোনো সমস্যা নাই, কিন্তু টাকা লাগবে 2 লাখ আর সময় লাগবে 2 বছর। এরই মধ্যে 12 বছর বয়সী একজন বাচ্চা ছেলে এসে সেই শিক্ষককে বলল, স্যার আমিও তবলা বাজানো শিখতে চাই, কত টাকা লাগবে? তখন সেই শিক্ষক বলল, 1 লক্ষ টাকা আর 1 বছর সময় লাগবে। শিক্ষকের এই কথা শুনে প্রথমে সেই লোকটি বলল, স্যার এইটা কেমন কথা হইল, আমার কাছ থেকে 2 লক্ষ টাকা নেবেন, সময় লাগবে 2 বছর, আর তার কাছ থেকে নেবেন 1 লাখ টাকা, সময় লাগবে 1 বছর মাত্র, এইটা তো ন্যায় বিচার হইল না। তখন সেই শিক্ষক বলল, ভাই শোনো, তুমি আগে যে ভুলভাল তবলা বাজানো শিখে আসছো ওই তবলা বাজানো ভুলতেই লাগবে 1 বছর, আর সঠিকভাবে শিখতে লাগবে আর 1 বছর, মোট 2 বছর। আর এই বাচ্চা ছেলে তো তোমার মতো অন্য জায়গা থেকে ভুলভাল তবলা বাজানো শিখে আসে নাই।